মহকুমা কমিটির দুদিন ব্যাপী সম্মেলন উপলক্ষে মঙ্গলবার বিকেলে কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রের সামনে দলীয় এক প্রকাশ্য জনসভা অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে উপস্থিত ছিলেন জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী, সিপিআইএম নেতা রাজেন্দ্র রিয়াং, সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী সহ আরও অন্যান্য নেতৃত্বরা। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কেন্দ্রের এবং রাজ্যের বিজেপি সরকারের পাশাপাশি রাজ্য কংগ্রেসের তীব্র সমালোচনা করেন। কেন্দ্রে মোদী সরকার প্রতিষ্ঠার পর থেকে দেশের কৃষকের ন্যায্য মূল্যে সার ঔষধ দিচ্ছে না। কৃষকের কৃষি লোন মকুব করার জন্য দেশের প্রতিটি রাজনৈতিক দলের পাশাপাশি দেশের কৃষকরা কেন্দ্র সরকারের কাছে দাবি করলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষি লোন মকুব করছেন না। সারা দেশের কৃষকদের কৃষি লোন মকুব করতে চাইলে 7 থেকে 8 লক্ষ কোটি টাকা প্রয়োজন হতো, অথচ কৃষকদের জন্য 7-8 লক্ষ কোটি টাকা মকুব না করে দেশের কতিপয় পুঁজিপতিদের 17 থেকে 18 লক্ষ কোটি টাকা ছাড় দেওয়া হচ্ছে। জিতেন্দ্র চৌধুরী কংগ্রেস দল সম্পর্কে বলতে গিয়ে জানান যে সিপিআইএম দলের কর্মীদের ভোট ছাড়া কোনোভাবেই 2023 সালের বিধানসভা ভোটে কৈলাসহর কেন্দ্র থেকে কংগ্রেস দলের প্রার্থী বীরজিৎ সিনহা ভোটে জয়লাভ করতে পারত না। জনসভায় রেকর্ড সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। 17ই ডিসেম্বর প্রকাশ্য জনসভার মাধ্যমে মহকুমা কমিটির সভাপতি শুরু হলেও 18ই ডিসেম্বর বিকেলে মহকুমা কমিটির সম্মেলন সমাপ্ত হবে। প্রকাশ্য জনসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার রাজ্যের তিপ্রামথা দলকে একটি প্রতারক দল বলে উল্লেখ করেছেন। বিজেপি সরকার প্রতিষ্ঠার পর থেকে রেগায় টাকা কমিয়েছে, সারের ভর্তুকি বন্ধ করে দিয়েছে, রেশন বন্ধ করে দিতে চাইছে, সাধারণ মানুষের কল্যাণে কোনো কাজই বিজেপি সরকার করছে না। মানিক সরকার আরও বিস্ফোরক করে বলেন যে রাজ্যের মানুষ দীর্ঘদিন রাজন্য আমল দেখেছে, কংগ্রেসের 30 বছর দেখেছে, সিপিআইএম দলের 10 বছর দেখেছে, সন্ত্রাসবাদীদের সাথে কংগ্রেস দলের 5 বছর দেখে সাধারণ মানুষ আবার রাজ্যে সিপিআইএম এর দলের সরকার প্রতিষ্ঠা করেছিল এবং একটানা 25 বছর সিপিআইএম এর দল সরকার পরিচালনা করে সাধারণ মানুষের জন্য কাজ করেছে। আজ অবধি বিজেপি দল কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কারো সাহস হয়নি সিপিআইএম দলের সরকারের বিরুদ্ধে কিছু বলতে।
কৃত্রিম অভাব সৃষ্টির প্রচেষ্টাকে বন্ধ করতে হবে। 3 গুণ 4 গুণ দাম নেওয়া, মানুষের পকেট কাটা, এটা বন্ধ করতে হবে। সঙ্গে সঙ্গে রেশনিং যে ব্যবস্থা, এটা আরো 3টা 4টা 5টা জিনিস যুক্ত করা, কোথায় যুক্ত করা? আপনার যে সামগ্রী 7 দিনের মধ্যে একবার গেলেই পাওয়ার কথা, এক মাস ঘুরে এখন পাওয়া যায় না, এটাকে ধ্বংস করার চেষ্টা। রেগার টাকা কমিয়েছে, রেশন বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, সারের ভর্তুকি বন্ধ করেছে, কৃষির উন্নয়নের টাকা বন্ধ করেছে, গ্রামীণের টাকা বন্ধ করেছে, কেন্দ্র করেছে, রাজ্যের সরকার করছে। একই তো, এক রাজ্য তো পৃথক হবে না। কাজে এই যে পরিস্থিতিটা চলছে, এগুলো প্রতিফলন হয়েছে।
দেশের বিধানসভা নির্বাচনে মানুষ এটাও বুঝতে পারছে যে বিশেষ করে উপজাতি অংশের মানুষ, আমরা আমাদের তিপ্রা মথার নেতৃত্ব আমাদেরকে প্রতারণা করেছে। ভোট নিল, বিজেপির কথা বলে, এখন দেখা গেল বিজেপি সরকারের মধ্যে ঢুকে গেল। এবং এদের মধ্যে যারা লেখাপড়া জানে, বাইরে পড়ে এসছে missionary school college থেকে, তারাই সবচেয়ে সামনের সারিতে দাঁড়িয়ে বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করেছে। বয়স্ক বয়োজ্যেষ্ঠ উপজাতিদের মধ্যে অভিভাবক স্থানীয় যারা দাদু কাকা জ্যাঠা মা মাসি দিদি বলে একবার ভোট দেওয়া, তারাই এখন মাথা তুলে তাদের মুখোমুখি হয়ে কথা বলতে পারছে না। কংগ্রেসের 30 বছরের শাসন দেখেছে, বামফ্রন্টের 10 বছরের শাসন দেখেছে, সন্ত্রাসবাদীদের কাঁধে চেপে কংগ্রেস 30 দেশের শাসন দেখেছে, আবার বামফ্রন্টকে আপনারা সরকার এনেছে, একটানা তার 25 বছরের শাসন দেখেছে। বামফ্রন্ট সরকার কিন্তু এই দাবি আদৌ করে না, ত্রিপুরার সব মানুষের সমস্যা আমরা সমাধান করে দিয়ে গেছি। সীমাবদ্ধ সামর্থ্যের মধ্যে একটি পয়সাও আমরা খরচ করার চেষ্টা করেছি চোখ কান খোলা রেখে, যাতে মানুষের স্বার্থে এটাকে খরচ করা যায়, ত্রিপুরার উন্নতির জন্য যাতে পয়সাটা খরচ করা যায়। আমাদের অনেকে বলতো আপনাদের বিজ্ঞাপনের দুর্বলতা, এটা যে ভালো ভালো কাজ করতে দেশের মানুষ জানে না, বড় বড় জাতীয় পত্রিকা এক পৃষ্ঠা দু পৃষ্ঠা বুক করে কেন আপনারা এই বিজ্ঞাপন দিচ্ছেন না? আমরা আস্তে আস্তে হাত জোড় করে বলতাম, আমরা হিসাব করে দেখেছি ওই টাকাটা যদি আমরা বাঁচাতে পারি, বিজ্ঞাপন দেওয়ার টাকা, এই টাকা দিয়ে 4টা 5টা গ্রামের মধ্যে 10টা 15টা জলের কল বসানো যাবে, বিদ্যুতের খুঁটি বসানো যাবে, গ্রামের মধ্যে সেচের লাইন নিয়ে যাওয়া যাবে। আমাদের কাছে বিজ্ঞাপনের চাইতে এটাই ছিল বেশি গুরুত্বপূর্ণ। এই যে পরিস্থিতি এখন কি, এখন হচ্ছে বক্তৃতা, বিজ্ঞাপন, মন্ত্রীদের মুখ, মানুষের ঘরে খাবার নাই, অর্ধাহার, অনাহার, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি, রাজ্যান্তরিত হচ্ছে এবং বাইরের কাজ করতে গিয়ে বেঘোরে মারা যাচ্ছে, বৃদ্ধরাও ফিরিয়ে আনতে পারছে না। এখন শুধু ছেলে না, মেয়েরাও যাচ্ছে ট্রাইবেল এলাকাতে। এই জায়গায় দাঁড়িয়ে এই যে 41 বছরের মধ্যে এত বড় বন্যা হলো ত্রিপুরা। আপনারা বামফ্রন্ট সরকারের সময় কি দেখতেন? এই কৈলাসহর প্রত্যেক বছর বন্যায় জলের তলে ডুবে যায়। 48 ঘন্টার মধ্যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মহকুমা শাসক, বিডিও, অন্যান্য অফিসার কর্মী নিয়ে তারা মানুষের পাশে দাঁড়িয়ে সামর্থ্যের সীমাবদ্ধতার মধ্যে এই মানুষকে সাহায্য করার চেষ্টা করে। কোথায় কোথায় সরকার? এরা আগরতলায় ফুর্তি করছে, দুর্গাপূজার ভাসানের নাম করে সেখানে তারা রগড় করছে। শহরের কেন্দ্রস্থলে দোকানে বিক্রি নাই। ব্যবসায়ীরা জিজ্ঞেস করার পর বলছেন, মানুষই তো আসছে না। পয়সা না থাকলে কেন গ্রামের মানুষ শহরে আসবে? শহরের আলো দেখবার জন্য, মানুষকে কেনা বেচা করবার জন্য আসেন। এবং ব্যবসায়ীরা বলেছেন, পুজোর সময় জিজ্ঞেস করেছে, বন্ধু বান্ধব আছে তো, তো ভুল করেছে মনে হলো, জায়গা বন্ধক, স্ত্রীর কান পাশা, গলার নেকলেস বন্ধক দিয়ে পুঁজির ব্যবস্থা করে জিনিস আনলাম, অন্তত পুজো অন্তত বিক্রি হবে, আগামী 6 মাস চলে যাবে না। একই জিনিস হিন্দু। আমি যে কথা দিয়ে শুরু করতে চাইছি, কৈলাসহরের মানুষ এবং ত্রিপুরার মানুষ, আপনাদের অভিজ্ঞতা কি? এই ত্রিপুরার বিভিন্ন যে সরকারগুলো স্বাধীনতার পর থেকে তৈরি হয়েছে এবং তার আগে যে রাজন্য শাসন, তারা নিজেরাই দাবি করেন 1300 বছর নাকি শাসন করেছে। এর সাথে তুলনামূলক বিশ্লেষণ করে আপনাদের অভিজ্ঞতা কি, সেটা আপনাদেরকে কিন্তু যাচাই করবার জন্য বিনীতভাবে আমি আবেদন করব। 1300 বছরের রাজন্য শাসন মানুষের জন্য কি কাজ করেছে? রাজাদের পরিবারের সন্তান সন্ততিদের, আত্মীয় পরিজনদের সুখ স্বাচ্ছন্দ্য, এর বাইরে ত্রিপুরার উন্নতি অগ্রগতির জন্য তাদের কোনো ভূমিকা ছিল? কটা কলেজ, কটা হাসপাতাল, কটা স্কুল, কতটা সড়ক, জমির কত ভাগে সেচের ব্যবস্থা, কর্মক্ষম কর্মপ্রার্থী, তাদের রোজগারের জন্য, উদরপূর্তির জন্য আয় উপার্জন, কর্মসংস্থান, এগুলো কি রাজন্য শাসন 1300 বছরের শাসনে ভেবেছে, চিন্তা করেছে, মনোনিবেশ করেছে? করেনি।
তার বাইরে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর আর অন্য কোনো ইস্যু নেই।
সেই ইস্যুগুলোই আমাদের এই সম্মেলনের, প্রতিনিধি সম্মেলনের আলোচনার বিষয়বস্তু। আগামী দিন জনগণের ইস্যুকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব, তাদের দৈনন্দিন জীবনের সংকটকে আমরা কিভাবে আরো সহজতর করার জন্য সেভাবে দেশের সরকারকে, রাজ্য সরকারকে তাদের নীতি পরিবর্তনের মধ্য দিয়ে বা কাজের মধ্য দিয়ে মানুষের পক্ষে আমরা টানতে পারবো, এটাই আমাদের লড়াই। আমরা আমাদের এই 24তম শুধু কৈলাসহর মহকুমা সম্মেলন না, এটা আমাদের দেশেরও 24তম সম্মেলন। অর্থাৎ আগামী এপ্রিল মাসে আমরা সর্বভারতীয় স্তরে সারা দেশ থেকে আমাদের এই প্রক্রিয়া সম্পন্ন করে আমরা মিলিত হব তামিলনাড়ুর মাদুরাই। যে সময়তে আমাদের এই সম্মেলন চলছে, এই সময় আমাদের দেশের মানুষের সামনে খুবই কঠিন সময়। এমন একটা দল সরকার চালাচ্ছে, এই দল তাদের সমস্ত কর্মসূচিতে, সমস্ত কর্মকৌশলে দেশের কোটি কোটি মানুষকে ঠকিয়ে তাদের স্বার্থকে হরণ করে কিভাবে দেশের মুষ্টিমেয় কিছু পরিবারকে সেবা করা যায়, তাদের সম্পদের পাহাড় আরো স্ফীত করা যায়, আমরা দেখেছি বা দেখছি গত 10.5 বছর ধরে।
জায়গার সীমানা বাউন্ডারির জন্য বা অন্যান্য কাজের জন্য একমাত্র সুস্মিতা ওয়্যার হাউসের কাঁটাতার বা চেইন লিঙ্ক। কেননা উন্নত মানের টাটা জিআই ওয়্যার দিয়ে যত্ন সহকারে তৈরি করা হয়। প্রস্তুতকারক সুস্মিতা ওয়্যার হাউস, ফটিকরায় বাজার সংলগ্ন কুমারঘাট, ঊনকোটি, ত্রিপুরা। মোবাইল 7005248004 অথবা 8787464123।
SM motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, TVS, hero Honda ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়: কুমারঘাট, বিবেকানন্দ চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। মোবাইল 9612265396 অথবা 7005115914। Sports corner, Darchhai road, Kumarghat. এখানে সব ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়। ছোটদের থেকে বড়দের পর্যন্ত খেলার আইটেম এবং ইউনিফর্ম, বুট সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, যেমন ক্রিকেট, ফুটবল, ক্যারাম বোর্ড ইত্যাদি। যোগাযোগ করুন মোবাইল 917005856994। SM motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, TVS, hero Honda ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়: কুমারঘাট, বিবেকানন্দ চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। মোবাইল 9612265396 অথবা